নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আমি এর আগেও এক অক্ষরিক কিছু বীজ মন্ত্র দিয়েছিলাম, তো সেগুলো জপ করে অনেকে উপকার পেয়েছে, প্রয়োগ করে উপকার পেয়েছে জানিয়েছে। এবং আজকেরও একটি আমি এক অক্ষরী বীজ মন্ত্র দিচ্ছি, যে বীজ মন্ত্রটি হচ্ছে গিয়ে কৃষ্ণ বীজ, কাম বীজ, বা আপনারা হচ্ছে গিয়ে এটি হচ্ছে গিয়ে তোমার কৃষ্ণ বীজ বা কাম বীজ বলতেই পারেন। এটি হচ্ছে গিয়ে খুবই একটি শক্তিশালী এবং সর্বমনস্কামনা পূরণকারী একটি বীজ মন্ত্র। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, বীজ মন্ত্রটি হচ্ছে ক্লিং বীজ মন্ত্র, কয়লয় দীর্ঘ অনুসারে ক্লিং। এই ক্লিং বীজ মন্ত্রটি এতটা শক্তিশালী, আপনারা যদি প্রত্যেক দিন সকালবেলা বা দুপুরবেলা স্নান টান সেরে এসে যদি একশো আটবার করে জপ করেন, তাহলে আপনাদের যাবতীয় মনস্কামনা আস্তে আস্তে পূরণ হবে। এবং দ্বিতীয় উপকার হচ্ছে কি, আপনাদের মধ্যে যে সম্মোহন শক্তি, যেহেতু কৃষ্ণের বীজ মন্ত্র ক্লিং, এবং কৃষ্ণ আমরা ভালো করেই জানি যে লীলা খেলা বা সম্মোহন শক্তির অধিকারী কৃষ্ণদেব, এবং কৃষ্ণ দেবতা হচ্ছে গিয়ে ভালোবাসার প্রতীক এবং সম্মোহনের প্রতীক, প্রেমের প্রতীক। তাই যারা কি ক্লিং বীজ মন্ত্রটি, কৃষ্ণের বীজ মন্ত্র, এই বীজ মন্ত্রটি যারা রুদ্রাক্ষের মালার সাহায্যে একশো আটবার বা আপনারা তুলসীর মালার সাহায্যেও একশো আটবার, এবং রাতে যদি ঘুমাতে যাওয়ার আগে বা সারাদিনে এই একটা টাইমে যদি আমরা রাতে বা দিনে যদি একটা টাইমে একশো আটবার, বা আপনারা এরকম করতে পারেন, সকালে স্নান টান সেরে এসে একুশ বার, রাতে ঘুমাতে যাওয়ার আগে একুশ বার, এইভাবে যদি জপ করেন, ঠিক আছে, তাহলে আপনাদের মধ্যে যে সম্মোহন শক্তি সেটা বৃদ্ধি পাবে। এই ক্লিং বীজ মন্ত্র যে জপ করবে সে হচ্ছে কি, এই ক্লিং বীজ মন্ত্রের তৃতীয় উপকার আমাদের কিন্তু সর্বরোগ ব্যাধি দূর করে এবং আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের মধ্যে যে আকর্ষণীয় ক্ষমতা বা সম্মোহনের ক্ষমতা বা আমাদের যে রূপ লাবণ্য যৌবন প্রদান করে, এটি হচ্ছে গিয়ে সর্বরোগ ব্যাধি নাশ করে এবং সর্বদিকে মনস্কামনা পূরণ করে। এটি তৃতীয় উপকার। চতুর্থ উপকার, আমাদের যে ধর্ম অর্থ কাম মোক্ষ সব কিছু প্রদান করে। কৃষ্ণের আশীর্বাদে সর্বপাপ নাশ হয় এবং সর্ব দিক থেকে আমাদের পজিটিভ শক্তি বৃদ্ধি পায় এবং সর্বদিক থেকে আমাদের সুখ শান্তি বৃদ্ধি পায়। চতুর্থ উপকার, যারা সাংসারিক জীবনে বা প্রেমজ সম্পর্কে, সাংসারিক জীবনে যারা সম্পর্কের উন্নতি করতে চাইছেন, সেটি সংসারে বা বাড়ির আশেপাশে যারা চাইছেন যে সবার সাথে সম্পর্ক ভালো থাকুক, সেই সম্পর্ক ভালো থাকবে এই ক্লিং বীজ মন্ত্রে। এবং যাদের প্রেম ভালোবাসায় বারবার হচ্ছে কি প্রেম ভালোবাসার মধ্যে দূরত্ব হচ্ছে বা প্রেম ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে, প্রেম ভালোবাসা হচ্ছে না, তারা যদি নিয়মিত এই ক্লিং বীজ মন্ত্র জপ করেন তাদের প্রেম ভালোবাসা সম্পর্কে আরও গভীরতা হবে এবং প্রেম ভালোবাসা সম্পর্কে তাদের উন্নতি হবে। এই উপকারগুলো পাবেন। এছাড়া ভূত প্রেত নাশক, খারাপ শক্তি, অশুভ শক্তি, তোমার তন্ত্র বাঁধা, এইসব থেকে কৃষ্ণের আশীর্বাদে আপনারা রক্ষা পাবেন। এই কিলিং বীজ মন্ত্র কিন্তু খুবই শক্তিশালী একটি বীজ মন্ত্র। এটিকে কাম বীজ বলা হয় এবং কৃষ্ণ বীজ। এই উপকারগুলো আপনারা পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর আমার ফোন হোয়াটসঅ্যাপ একটাই number eight three double eight zero double two seven zero four, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সমস্যা জানাতে পারেন, আমি সমাধানের জন্য উত্তর দিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।